মাশাআল্লাহ, আজকে কিন্তু ডুগডুগি পশু হাটে চলে এসেছে বিশাল এক গাড়লের মেলা, যেটি আপনাদেরকে খুব সুন্দর করে দেখাই। এটা পিওর গাড়লের মেলা মাশাআল্লাহ। দাম সম্পর্কে আমরা একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এই গাড়লের মেলাটা কাদের আপনার?
জি,
আজকে হাটে কেমন দাম দিয়েছেন?
আজকের হাটের জন্য সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, এটা শিংটাও কিন্তু অসাধারণ, বাঁকানো শিং গাড়লের, বড় জাতের। এখন পর্যন্ত কি দাম পেয়েছেন হাটে?
হ্যাঁ, এখন পর্যন্ত চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে,
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনি কেমন হলে ছেড়ে দেবেন?
পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
পঞ্চান্ন হলে ছেড়ে দেবেন, তার মানে এক কথায় পঞ্চাশের উপর থাকা লাগবে, তাই তো?
পঞ্চাশ হলে।
এটা কি আপনার খামারের না কোনো জায়গা থেকে কিনে নিয়ে এসছেন?
এটা আমার খামার।
খামারের। আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
ওর নাম কামরুল শাহ, ঠিকানা আপনার চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি বাজার, মোবাইল নাম্বার জিরো নাইন অষ্টআশি ছিয়াত্তর চোদ্দো তেষট্টি।
ছেষট্টি। দর্শকবৃন্দ, নাম্বার দেওয়া থাকলো, কারোর যদি এই মেলাটা পছন্দ হয় অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই গাড়লের বিশাল দেহের এই মেলাটা কিন্তু নিতে পারেন।
সত্তর হলে বেশি।